প্রিয় দর্শক, Green Bangla travel চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের কাশ্মীরে জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে ভারত রাতের আধারে পাকিস্তানে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তার ভয়াবহতা শুধু দুই দেশের সীমান্তের মধ্যেই থেমে থাকেনি, তা কাঁপিয়ে দিয়েছে পুরো উপমহাদেশকে। এই হামলায় ধ্বংস করে মসজিদ, মাদ্রাসা। মুসল্লিরা তখন ফজরের নামাজের জন্য অজু করতেছিলেন, মসজিদের মাইকে আজান হচ্ছিল। হঠাৎ আকাশ আলোর শব্দে কেঁপে ওঠে, বোমা বর্ষণ হতে থাকে, ছিন্ন ভিন্ন হয়ে যায় পবিত্র মসজিদ প্রাঙ্গণ, মাদ্রাসা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, রক্তাক্ত হয় নামাজে আসা মানুষজন। এভাবে 10টি বেসামরিক স্থাপনায় আধুনিক রাফাল বিমান দিয়ে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যায় মোদি বাহিনী। ভারতের টার্গেট ছিল পাকিস্তানের মসজিদ ও মাদ্রাসাগুলোর ওপর। এই ঘটনার জবাবে পাকিস্তানও নিশ্চুপ বসে থাকেনি, তারাও পাল্টা হামলা চালায় এবং সেই হামলায় ভারতের অত্যাধুনিক ভয়ঙ্কর রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করে। রাফাল যে বিমান নিয়ে ভারতের এত গর্ব, তা ধুলোয় মিলিয়ে দেয় পাকিস্তান। ভারতের হামলার প্রতি উত্তরে পাকিস্তান ভারতের 15টি শহরে হামলা চালায়। দুইটি দেশই যুদ্ধের খেলায় মেতে ওঠে, দুইটি দেশই পারমাণবিক শক্তিধর। এই যুদ্ধের ভয়াবহতা বুঝতে পেরে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধ বন্ধ করতে দুইটি দেশের কাছে অনুরোধ করেন। তার চেষ্টায় যুদ্ধ বন্ধ হয়, কিন্তু কিছুদিন যেতে না যেতেই ভারত মোদী সরকার ধর্মীয় জাতিগত বিদ্বেষের আরেক খেলায় মেতে ওঠেন। তাদের দেশেরই অভ্যন্তরে যখন যুদ্ধ চাই না শান্তি চাই স্লোগান নিয়ে সাধারণ জনগণ শান্তিপূর্ণ সমাবেশ করতে আসে, তখন তাদেরকে মোদী প্রশাসন পুরা পেট্রোল নিক্ষেপ করে, তাদের মিছিলে লাঠিচার্জ করে এবং এক পর্যায়ে টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে তুলে জেলখানায় প্রেরণ করে, স্তব্ধ করে দেওয়া হয় তাদের বাক স্বাধীনতা। এদিকে আবার গত সপ্তাহে দিল্লি থেকে 40 জন রোহিঙ্গা শরণার্থীকে ধরে চোখ বেঁধে হাজার মাইল দূরে আন্দামান সাগরে মায়ানমারের নিকটবর্তী তানিম থালি নিকট নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে লাইফ জ্যাকেট পরিয়ে ভারত নৌবাহিনী তাদেরকে সাগরে ঝাঁপ দিতে বাধ্য করা এবং তাদেরকে মায়ানমারের দিকে সাঁতার কেটে চলে যেতে নির্দেশ দেওয়া হয়। ভাগ্যক্রমে তারা সাঁতার কেটে মায়ানমারের নিকট একটি দ্বীপে ওঠে। তাদের মধ্যে বৃদ্ধা, শিশু এবং ক্যান্সার রোগীও ছিল। তাদের ওইখান থেকে একজন দ্বীপের জেলের মোবাইল দিয়ে তার ভাইয়ের সাথে যোগাযোগ করে ঘটনাটি বলে। এই খবরটি ব্যাপকভাবে পরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এ ব্যাপারে জাতিসংঘে নিযুক্ত টমাস অ্যান্ড্রস ভারতের কাছে ব্যাখ্যা চেয়েছেন। এত কিছু করার পরও ভারত ক্ষান্ত হয়নি। তারা রাতের আধারে বাংলাদেশের বিভিন্ন বর্ডার দিয়ে রোহিঙ্গাদের পুশিং করছেন। 1947 সালে মায়ানমারের সেনাবাহিনীর জাতিগত নিধন থেকে 10 লক্ষেরও বেশি মানুষ বাংলাদেশে আশ্রয় নেয় এবং ভারতে মাত্র 22,000 রোহিঙ্গা প্রবেশ করে জাতিসংঘের অনুমতিক্রমে। ভারত সরকার তাদেরকে অবৈধ বলে ঘোষণা দেয়। আজ তাদেরকে পাকড়াও করে আন্দামান সাগরে নিক্ষেপ করছে, আর এদিকে বাংলাদেশের সুন্দরবনে বাঘের মুখে ঠেলে দিচ্ছে। এইখানে ভারতের ধর্মীয় জাতিগত বিদ্বেষ শেষ নয়। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে 210টি ধর্মস্থাপনা ধ্বংস করেছে রাজ্য প্রশাসন। ধ্বংসের মধ্যে রয়েছে 125টি মাদ্রাসা, 30টি মসজিদ, 25টি মাজার, 6টি ঈদগাহ। গুজরাটে 100টি বসতবাড়ি ধ্বংস করে। এমনকি ভারতের ধর্মীয় জাতিগত বিদ্বেষ থেকে রেহাই পায়নি তাদেরই গর্ব কর্নেল সুফিয়া কুরেশি, যিনি 4 দিনের ভারত পাকিস্তান যুদ্ধে মুসলিম হয়েও ভারত মাতৃভূমিকে ভালোবেসে অপরিসীম ভূমিকা পালন করেছেন। রাতারাতি ভারতের হিরো হয়ে যান। সেই সুফিয়া কুরেশিকে মোদি বাহিনী কি বলছে শুনুন। আমার বোনের সিঁদুর যারা মুছে দিয়েছে, আমরা তাদের বোনকে দিয়ে প্রতিশোধ নিয়েছি। এই হলো ভারতের বর্তমান অবস্থা। দুই পক্ষেরই এই প্রতিহিংসার খেলায় কে জয়ী হলো? আসলে কেউ না, বরং হেরে গেলাম আমরা মানুষ, হেরে গেল শান্তি, হেরে গেল ভবিষ্যৎ। মানবতা যখন এমনইভাবে পদদলিত হয়, তখন আমরা সবাই পরাজিত হই। আমরা জিজ্ঞেস করি, এই যুদ্ধ কাদের জন্য? সীমান্ত রেখা কি এত বড় যে তা মানুষকে মানুষ থেকে আলাদা করে? ধর্ম, জাতীয়তা, রাজনীতি সব কিছু কি এতটাই বড় যে তা ভালোবাসা, সহানুভূতি আর মানবতাকে গ্রাস করে? এই পৃথিবী তো সবার, এই বিশাল আকাশ সবার মাথার উপর, এই বাতাস সবারই শ্বাস, তাহলে এই হিংসা কেন? এই সব তো আল্লাহর দেওয়া সম্পত্তি, আমার আর আপনার না। আমাদের সাধারণ মানুষের অনুরোধ, ভারত ও পাকিস্তান উভয় সরকারের প্রতি, শান্তি ফিরিয়ে আনুন, অস্ত্র নয়। আলোচনার টেবিল হোক একমাত্র পথ। মানুষ যুদ্ধ চায় না, মানুষ চায় বেঁচে থাকতে, শান্তিতে ঘুমোতে, নিরাপদে সন্তানকে স্কুলে পাঠাতে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।